ভাই ভাত খাওয়াইবেন, আমার তো টাকা নাই ভাই, আমি খুব গরিব মানুষ ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, টাকা না থাকলে কি মানুষ না খেয়ে থাকবো নাকি? এই মুনা, এই দেখ তো ভাইয়ের ক্ষুধা লাগছে, ওনার কাছে টাকা নাই, ওনারে কি খাইতে চায় মাছ দিয়ে ভাত দে তো।
দিতাছি, আপনার কম লাগবো না।
যান ভাই।
হোটেল মালিকের জন্য আমার দোয়া করছি, হে বান্দার যেন উন্নতি হয়।
ভাত দে, ভাত দে, ভাত খাবো, খিদা লাগছে, খিদা লাগছে, ভাত দে, ভাত দে, ভাত দে।
কিরে তুই আইসস? আচ্ছা ঠিক আছে, তোর ক্ষুধা লাগছে কোনো সমস্যা নাই, তোর এই হোটেলের মধ্যে যা ভালো লাগে তুই ওখান থেকে খা।
টেবিলে বাবু, টেবিলে বাবু, টেবিলে ভাই, টেবিলে।
আচ্ছা যা যাই বল। এই মুনা, এই দেখ দি ও কি খাইতে চায়, ওরে খাইতে দে।
হয়েছে, আপনার কমন লাগবো না, খুব ভালো করে জানি এ পাগল সেমনি কি খায়, ডিম দিয়ে ভাত খাতে কিছু খাওয়ানো লাগবো না, আমি দিতেছি। খা।
শান্তি শান্তি, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
আরে ছেমনি প্লেটটাতে দিয়ে যা, পাগল জানি কোথাকার, প্লেটটা সরল হয়ে গেছে। এই মালিক না কি যে করে, মানে সবাই ফ্রি ফ্রি খাওয়াবে, আর আমি একজন আছি পাগল, সবাই খাওয়াইতে থাকবো খাওয়াইতে থাকবো, কবে যে হোটেল না উঠে আল্লাহ জানে।
হক মাওলা, হক মাওলা, শান্তি। শুনলাম তোমাদের হোটেলের খাবার নাকি খুব সুস্বাদু, খুবই ভালো।
তো রান্না ভালো হইবে না? রান্না তো আমি করি, আমার হাত দিয়ে রান্না করি, এর জন্য তো সবাই এত প্রশংসা করে আমার রান্নার, খায় এত মজা করে। কিন্তু এই যে মালিক, এই মালিক তো সবাই ফ্রিতে খায়, ফ্রিতে খাওয়াইতে খাওয়াইতে এখন কদিন পরে হোটেলটা চলে যাবে। আর মাত্র কয়দিন আছে এই হোটেল, আর থাকবো না কেন? হ্যাঁ, সবার ফ্রিতে খাওয়ালে কয়দিন আর পকেটে টাকা থাকে? হ্যাঁ, প্রত্যেকদিন বাজার করতে হয়, প্রত্যেকদিন রাঁধতে হয়, আর সব খাবার মানুষের ফ্রি ফ্রি খায়, কারোর কাছ থেকে টাকা না, সর্বোচ্চ গেলে 4 থেকে 5 জনের কাছ থেকে টাকা নিবে আর সবাই ফ্রিতে খাবে। এমন করলে কি কারো পকেটে টাকা থাকে, কোনো ব্যবসা থাকে?
সব উপরওয়ালার ইচ্ছা রে মা, সব উপরওয়ালার ইচ্ছা। রিজিক দেওয়ার মালিক উনি।
আরে রাখেন আপনার হক মওলার কথা। হ্যাঁ, এমন করলে না কেউ ব্যবসা করে খাইতে পারবে না। আপনি জানেন এই হোটেল দুই বেলা করে রান্না হয়, তবুও মানুষের খাওয়াই শেষ করতে পারি না। ওই যে গরিব দুঃখী পাগল মিসকিন যা পায় সবাই ফ্রিতে খায়। এই হোটেল আর থাকবো না কয়দিন পরে, যত ঝামেলা।
ইয়া মাবুদ। মাওলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনি কখন এলেন? আপনারা তো আমি ঢুকতে দেখলাম না।
আমি আসছি, তুমি দেখো নাই। শুনলাম তোমার ভাতের হোটেল নাকি বন্ধ হয়ে যাবে।
ওই হুজুর কি আর কম, আসলে আমার মন মানসিকতা একটু বড় তো, কি করবো কন, জীবন অনেক কষ্ট করে মানুষ হয়েছি, মানুষ আর হইতে পারিনি, খালি মানুষের খাওয়াইয়া যা ছিল সব শেষ করে ফেলাইছি। সবার তো নেশা থাকে গাঁজা মদ, আর আমার নেশা হইলে মানুষের খাওয়ানো। কি করবো কন, আপনার সামনে যদি একটা ক্ষুধার্ত মানুষ কয় যে ভাই আমার ক্ষুধা লাগছে, আমার কটা খাইতে দেন, আমার কাছে টাকা নাই, আপনি যদি ভালো মানুষ হন তারে কি না কইতে পারবেন? হোক এটা আমার ব্যবসা। ওই এই জন্য দিতে দিতে এখন মালিকের ভাড়া পুরো দিতে পারি না, তো দৈনিক 20-30 জনকে খাওয়ান লাগে। এ পাগল আছে, মেতর আছে, যে আমার কাছে খাওয়ান চাই তারাই খাওয়ান দেয়। তার কি করবো, বাড়িঘর জায়গা জমি সবকিছু বেচা এই হোটেলে মানুষের খাওয়াইছি। এখন হোটেলটা সাইডে দিতে হইব, যেহেতু ভাড়া পুরো দিতে পারবো না সামনের মাস থেকে।
দেওয়ার মালিক আল্লাহ, যার কেউ নেই তার আল্লাহ। যে অসহায় মানুষদেরকে নিয়ে চিন্তা করে তাকে নিয়ে চিন্তা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে অনেক টাকা পয়সা ধন দৌলত দেয়।
না না হুজুর, আপনি আমার অনেক টাকা হইব এটা কইেন না। আপনি কোন যে আমি যেন অনেক মানুষের খাওয়াইতে পারি, আল্লাহ যেন আমার এই তৌফিক দেয়। আমি অত টাকা পয়সা চাই না, অসহায় মানুষ খাইলে আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দ লাগে।
এই লোক 70 লক্ষ টাকার চেক। গরিব দুঃখী অসহায় মানুষদেরকে মনোযোগ দেয়া খাওয়া, সাহায্য সহযোগিতা কর। দেওয়ার মালিক আল্লাহ।
কি কর, এটা তো সত্যি সত্যি দেখি 70 লাখ টাকার চেক। আপনি এত টাকা আমারে দিলেন? হুজুর, হুজুরে কই গেল?
আল্লাহ, সুবহানাল্লাহ, আমার কাছে তো দরবেশ আইছে। আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া আল্লাহ। আমি এখন হাজার হাজার গরিব অসহায় মানুষদের খাওয়াইতে পারবো আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া আল্লাহ, লাখো শুকরিয়া।
এই কামলা বাচ্চা, এই এটা খাওয়ানো হোটেল খুলছি নি, কাম কাজ বাদ দিয়ে ফেলাইতে তোর খাওয়ান শুরু করে দিছস, কাম নিকাল তোর বাপে করবো।
মৌটুসি, সাকিব খানের একটা সিনেমা আইছে বুঝছস নি, খুব ভালো সিনেমা, রোমান্টিক সিনেমা, চল আমরা দুজনে দেখি আই.
এই কামলার ঘরের কামলা, তোর লাগে যেমন আমি শাকিব খানের ছবি দেখতে, তুই নিজেরে দেখছস? তুই যে কে উল্টা পাল্টা কথা কস, মাঝে মাঝে তোর কথাবার্তা গুলো আমার মাথা মতো পুরো গরম হয়ে যায়। আমার না পড়ানোর চেষ্টা করে তুই নিজে কাজ কর, কামলার বাচ্চা।
মৌটুসি রে, তুই জানোস না তোর আমার কত ভালো লাগে। তোর যদি আমার মনের কথা কইতে পারতাম, সিনেমা যাইতাম, টুকি টুকি কথা কইতাম, আমার মনে অনেক বারং ডং ভালোবাসা সকল তোই আছে, তুই কিন্তু আমার মনটা বুঝলে না রে মৌটুসি।
তোরে আমার কোনোদিনই ভালো লাগবো না, আমার ভালো লাগবে এমন পোলারে শাহরুখ খানের মতন দেখতে। তোরে নিজের তুই দেখছস তোরে কেমন দেখা যায়? আমি তোরে জীবনও ভালোবাসবো না, তাই আমারে পড়ে কোনো লাভ নেই, তুই অন্য জায়গায় যেয়ে লাইন মার।
হন মৌটুসি, প্রথম প্রথম ভালো লাগে না, এর মানে আমারে তোর ভালো লাগে। চলস না, রাগ করিস না, কাম কত সব সময় করি, একদিন ঘুরে ফিরে I, cinema দেখে আই, গল্প করি আই.
বাবারে তুই এত কথা না কয়ে কামটা কর না ঠিক মতন, বাবা মাথা পুরো নষ্ট করে দিস.
মারে তোর লেগে আমি বাকি হয়েছি।
মা তোমারে কতবার কইছি যে তুমি গিরে আইবা না, মালিকে দেখলে চিল্লাচিল্লি করো, তুমি কি লেগে আইছো মা?
আরে তোকে মাহাজন নাই, তোকে মাহাজন আমি বাড়িতে দেখছি, এর লিগে তো আমি ঢুকছি। আয় দপ খালো।
তুমি আমার এত ভালোবাসো মা। আচ্ছা
ও খালা, খালি তোমার ফুরিরে খাওয়াই নি গো, পয়েন্ট তোর একটু খেয়াল রাখতে হয়, আমি তোমার ফুয়ারে গো, আমারে খাওয়াইতে পারো না।
হ বাবা তোর দিমু, ধর নে। ল মা।
এই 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 কামলা বাচ্চা, এই এটা খাওয়ানো হোটেল খুলছি নি, কাম কাজ বাদ দিয়ে ফেলাইতে তোর খাওয়ান শুরু করে দিছস, কাম নিকাল তোর বাপে করবো।
ও স্যার, মৌটুসির মা আইছে, মৌটুসির ভাত খাওয়াইয়া দিল, হ্যাঁ এও আমার খালার মতন। ও স্যার, আপনি রাগ করুন না জানো রে বা, আমরা রাত দিন কাম করিয়া দিন, দরকার লাগলে 2 ঘন্টা পরও যাইম, কাম করবো রে, আমরা ছাটাই করুন না জানো।
চুপ থাক, একটা কথা কবি না, বেশি কথা বললে অনেক আড্ডা মাঝে ধাক্কা দিয়া তোর বাড়ি পাঠাই দেন।
না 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 স্যার, আপনি ওগুলো কিছু করেন না স্যার, ভুলটা আমি করছি, ওরা কোনো ভুল করে নাই স্যার। আমার লেগে পোলাপান গেলে চাকরিতে বাদ করে দেন না, আমি আপনার কথা দিতেছি স্যার, আমি আর কোনো সময় গেড়ে যাবো না, কোনো সময় না স্যার, মাফ করে দেন।
এই চাচি, এই আপনি চুপ থাকেন, একটা কথা কই না যে আপনি তো ফলাফল নষ্ট করছুন, কাম কাজ বাদ দিয়ে ফেলাইতেছেন, খাওয়ান শুরু করছুন, কি পাইছুন? এটা খাওয়ানো হোটেল পাইছুন। হুন, এত খাওয়ানোর ইচ্ছা থাকলে বাড়ির যে মারকল হইতে দেখা ভাত খাবে, বুঝছ?
স্যার আসলে মার ভুল হয়ে গেছে স্যার, আসলে মায় আমার অনেক ভালোবাসে তো স্যার, এটার লেগে মায়া আইসে আমার দুটো ভাত খাওয়াইতে, আপনি মার লগে চিল্লা চিল্লি কইরেন না স্যার।
তোরা কোন কথা আমি শুনতে চাই না। আজকের পরের থেকে তোরা ব্যক্তি আমার গ্যারেজে বাড়ি যাবে গা। আজকে তোরা লাগিয়ে আমার এই ব্যবসায় এই অবস্থা হয়েছে।
স্যার বার করে দিলে আমরা খানো যাই রে বা, আপনারই না আইসি, আপনার অনেক কাম কাজ শিখছি, এখন যদি বার করে দিন আমরা মরি রে বা, আমরা সংসার চলতো নাই। স্যার মাফ করে দিক, আমরা বাদ দিন না জানো।
খাওয়া দাওয়া বাদ দিয়ে আজকে থেকে সব কাম কাজ বাদ দিয়ে বাড়ি যাবি, বুঝছস?
কি হয়েছে? আপনি এখানে ওনাদের সাথে এভাবে ঝগড়া করছেন কেন?
আরে স্যার আপনারা কি তো কয়াম দেন না, মা ছেলে খাওয়া দিতেছে, ছেলে মারে খাওয়া দিতেছে, এটা কি তো আমি খাওয়ানোর হোটেল করছি নাকি তো স্যার? নাটক শুরু করে দিয়েছে বুঝুন। এটা কি তা মনে করেন হ্যাঁ ওরা খাওয়া করে শুরু করছে, আর আমার ব্যবসার একটা লাল বাতি চলতেছে।
এই যে আপনি অন্যায় করেছেন, যত যাই করুক না কেন তারা তারা কিন্তু খাবার খাচ্ছিল, আর খাবার খাওয়া সুন্নত। এখানে আপনার বাধা দেওয়া ঠিক হয়নি, আপনি অন্যায় করেছেন।
আরে স্যার আপনি জানেন না এরা তো কত বড় কামচুর আর কামচুর নেই, কাম আমার কাছে করে, আমি এটা খুব ভালো করে জানি বুঝুন।
শোনেন, আমি বুঝতে পারছি যে আপনার ব্যবসা অনেক খারাপ যাচ্ছে, কিন্তু ব্যবসা কেন খারাপ যাচ্ছে জানেন? কারণ আপনি কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করেন। কর্মচারীদের সাথে যদি খারাপ ব্যবহার করেন তাহলে তো কর্মচারীরা ঠিকঠাক ভাবে কাজ করবে না। তাদেরকে বন্ধু ভাবতে হবে, তাদেরকে আপনার ফ্যামিলি ভাবতে হবে, তাহলে না আপনার গ্যারেজের উন্নতি হবে। শুনুন, আমি বলে দিচ্ছি, ওনাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না। যদি ভালো ব্যবহার করেন দেখবেন যে আপনার ব্যবসার উন্নতি হয়েছে। মানুষকে মানুষ মনে করুন। সামান্য ভাত খাচ্ছিল, এটা নিয়ে এত সিনক্রেট করার তো কিছু নাই। ওনাদের প্রবলেম হলে কাছে নিয়ে বুঝিয়ে বলবেন, তাহলেই দেখবেন যে আপনার ব্যবসার উন্নতি হচ্ছে।
আসলে স্যার বিষয়টা কি হয়েছে জানেন, মনে করেন আমার ব্যবসার একটু ইদানিং ইয়া যাইতাছে, ডাউন যাইতাছে, এটা লাগে আমার স্যার মাথার একটু গরম হয়েছে, এটা লাগে ওর সাথে আমি খারাপ ব্যবহার করেছি। আচ্ছা ঠিক আছে স্যার, আমি বুঝতে পারছি। ধন্যবাদ।
আমার খাওয়া যাই।
চাচা, আরে চাচা ভয় পাবেন না, ভয় পাবেন না। আরে আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, এই যে খাবার আপনার জন্য, নিন, খান খান খান, ভালো লাগবে। হ্যাঁ খান, মন দিয়ে খান।
ভাই সাহেব, আপনার একটা কথা জিজ্ঞেস।
বলেন ভাই।
আপনার প্রায় সময় দেখি রাস্তার আনাচে কিনাচে, গলিতে গলিতে, চিপায় চাপায় পাগল, গরিব, দুঃখী, অসহায় মানুষদেরকে সব সময় আপনি খাবার দেন। ঘটনাটা কি একটু বলেন তো আমাকে দেখি।
ভাই, আমি নিজেও তো একজন পাগল, এই জন্যই পাগলদের খাবার দিই।
আরে, আপনি তো তোর তাজা একজন ভালো মনের মানুষ, আপনি পাগল হবেন কেন? কত স্মার্ট, কত সুদর্শন, কত সুন্দর।
আসলে হয়েছে কি ভাই, এই সমাজে দেখবেন সব মানুষ ভিক্ষা দেয়, কিন্তু যারা পাগল আছে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তাদেরকে আসলে কেউ ভালোবাসে না, পাগল দেখলে বিরক্ত হয়। কিন্তু দেখুন, এই যে পাগল, এই পাগল উনিও তো কারো বাবা, কারো সন্তান। আমরা এই চিন্তা করি না। আমরা যদি এভাবে পাগলের পাশে দাঁড়াই তাহলে এই পাগলগুলো অন্তত দুবেলা খেতে পারবে। ওরা আসলে খুবই অসহায়, তাই আমি ওনাদের পাশে দাঁড়াতে চাই। আমার চাকরির ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই আমি চেষ্টা করি পাগলদের সাহায্য করার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো, এই দুনিয়াতে আমারও কেউ নাই ভাই। আমি এতিমখানায় মানুষ হয়েছি, আর এই পাগলেরও কেউ নাই, আমারও কেউ নাই। তাই তাদেরকে খাবার খাইয়ে আমি খুব মজা পাই, যেই মজাটা আমি মাংস পোলাও খেলেও পাই না।
কি অপূর্ব, কি ইতিহাস, কি সৌন্দর্য! অতিপূর্ব যা আমি দেখিনি তা দেখিলাম। সচরাচর কেউ এই কাজটি করেনি। যেই কাজটি আমার করার কথা ছিল এই কাজটি আমি করতে পারিনি, আমি তোমার মাঝে দেখেছি। ভাই, আমি তোমার সাথে হাত মিলাতে চাই, আমি সবাইকে সহযোগিতা করতে চাই, তুমি কি আমাকে নিবে?
ইনশাআল্লাহ ভাই, আপনি আমার সাথে থাকেন। আপনি যে বলেছেন আমি খুশি হয়েছি। এভাবে পাগলদের সাহায্য করলে আপনি দেখবেন মনের মধ্যে একটা শান্তি পাবেন। মহান আল্লাহ তাআলাই আপনার মনের মধ্যে শান্তি দিয়ে দেবে।
আপনার কথাগুলি খুব সুন্দর লেগেছে ভাই। আমরা গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে কখনো দাঁড়াই না। জানেন, গরিব দুঃখী অসহায় মানুষকে দিলে দিনের আত্মায় শান্তি পায়, আত্মায় শান্তি পায়, মনটা কত ফুরফুরা থাকে। আমি সাহায্য করতে চাই।
আপনি খান, ভয় পাবেন না, উনি ভালো মানুষ।
দাঁড়ান, আমি কিছু টাকা দিচ্ছি।
নিন।
টাকা কিছু খেও।
হায় হায়, কত অদ্ভুত পাগল দেখতেছি, এরকম পাগল তো কখনো দেখি নাই। টাকাগুলি ফেলে দিল ভাই, বুঝলাম না।
ভাই, উনি আসল পাগল, উনি তো টাকা চিনে না, টাকা হলো ওনাদের কাছে কাগজ। আর আমাদের সমাজে দেখেন, এই টাকা, জায়গা, জমির কারণে আমরা ভাই ব্রাদার সবাই মিলে কত মারামারি, কত কিছু করি। আর উনি দেখেন রাস্তায় রাস্তায় শুয়ে থাকে, নিজের মনের মতো নিজে থাকে। আর তাই আমি বলছি, পাগলদের কেউ যেন নির্যাতন না করে, তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে ভালোবাসে, তাহলে আমাদের সমাজে অনেক সমস্যা দূর হয়ে যাবে।
এবার বুঝতে পারছি ভাই, আসলে সব পাগল তো টাকা নেয় না, তাকে খাবার দিতে হয়। আমি তোমাকে খাবার দিব, কিছু করবো না,
ভালো মানুষ।
তোমাকে আমি অনেক খাবার দিব।
আমাদের সমাজে এরকম অসংখ্য পাগল আছে, অসহায় মানুষ আছে, যারা কিনা কারো কাছে যেতে পারে না, গেলে তারা তিরস্কার করে। আমরা যারা বড় মনের মানুষ, তারা যদি একটু হেল্প করি, তাদের পাশে এসে দাঁড়াই, একটু সহানুভূতি দেই, তাহলে আমাদের সমাজে অনেক শান্তি ফিরে আসবে, অনেক মানুষ উপকৃত হবে। তাই আমরা সবাই যদি অসহায় মানুষের পাশে দাঁড়াই, মহান আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবে।